হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fahim Ahmed Emon from Fahim Emon Facebook page and YouTube channel. আজকে আমরা মানবতার ঘর টিম ইফতার করব আমাদের নিজেরা নিজেরা আমাদের অফিসে। অ্যাকচুয়ালি সপ্তাহে 2-3 দিন আমাদের বিভিন্ন স্থানে প্রোগ্রাম থাকে, বিভিন্ন মাদ্রাসায়, এতিমখানায় বাচ্চাদের সাথে ইফতার করি। পাশাপাশি আমাদের পার্সোনাল যে ইভেন্টগুলো থাকে সেগুলোতে অংশগ্রহণ করি। তো আমরা নিজেরা নিজেরা কখনো ইফতার করা হয় না। তাছাড়া আমাদের মানবতার ঘরের সদস্য মিজান ভাই, শাহাবুদ্দিন নাজেল এবং হোসেন আহমেদ, ওনারা বাড়িতে আয়োজন করতে চেয়েছিলেন, কিন্তু আমাদের বিজি শিডিউলের কারণে আমরা ওনাদের বাড়িতে যেতে পারিনি। তো ওনাদের স্পন্সরে, ওনারা তিনজনের স্পন্সরে আজকের এই আয়োজন। তো আজকের এই আয়োজনে যে খাবারগুলো রেডি করেছেন আমাদের স্পেশাল বাবুর্চি আর দুবাই ফেরত, দুবাই থেকে উনি স্বয়ং এসেছেন এই ইফতার মাহফিল করার জন্য, শাহাবুদ্দিন নাজেল, ওনার হাতে তৈরি করা। এবং এখানে মানবতার ঘরের সব সদস্যবৃন্দ রয়েছেন, পাশাপাশি দুই তিনজন অতিথিও ছিলেন। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে।